নমস্কার বন্ধুরা, আজকে নববর্ষের দিনে দেখো কতগুলো পদ নিয়ে আমরা বসে পড়েছি, তিনজন, শাশুড়ি, বৌমা, ছেলে। আছে গোবিন্দভোগ চালের ভাত, এদিকে আছে নিমফুল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এদিকে আম ডাল, echor chingri, আর আছে মাংস,
কালভাট মুরগির মাংস,
আর আছে চাটনি, এদিকে আছে মিষ্টি।
আর মিষ্টি ছাড়া তো নববর্ষ অচল।
দেখো চাটনি আছে,
এখন এবার এই তিনজনের মধ্যে খাওয়ার কম্পিটিশন হবে।
হ্যাঁ চাটনি আছে। চলো তাহলে শুরু করা যাক, অল্প অল্প করে দিই। নিম ফুলটা একটু তেল দিয়ে মেখে নিই।
চাটনি আছে, মিষ্টি আছে, মাংস আছে বাবা।
হুম, চাটনি আছে, চাটনি আছে, মিষ্টি আছে।
হ্যাঁ বলো। ঠিক আছে।
নে খাওয়া শুরু করি বাবা, দেখি দেখি দেখি। প্রথমে তিতো দিয়েই খাই নববর্ষের দিনে। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। চলো
সোনাকে তিতু দাওনি? সোনা তিতু খাচ্ছ? খাও খাও বাবা খাও।
মা ডাল দেবো? ফেলে না বাবা।
চাটনি কই? এবার ডাল নেওয়া হচ্ছে।
হুম, আছে আম আর কিছু সজনের ডাঁটা, অল্প কটা। দেখো
বলো
আমি খাচ্ছি।
খাচ্ছে? তুমিও যাও বসো, বসে যাও খাও।
আমি খাচ্ছি মা।
দিলাম।
এবার কি নিচ্ছ?
মা নিচ্ছে echor chingri,
একটু জোরে বল।
echor chingri।
ঠিক আছে, ভাত আছে।
আমিও একেবারে আমিও একটু নিয়ে রাখি।
আর তুই কি করছিস বাবা? শুধু বসে আছিস?
ও বসে থাকো দর্শক।
সুন্দর লেগেছে।
খাও খাও খাও। কি হলো আজকে?
চলো
খাচ্ছে তো, সব কিছু তৃপ্তি করে খেতে হবে তো।
কি গো তুমি আজকে পিছিয়ে পড়ছো কেন? মার তো এঁচোড় খাওয়া হয়ে গেল।
টানছে, এবার খাচ্ছি
তুমি তো মা মাংস নিচ্ছে, তুমি তো এখন এঁচোড়েই পড়ে আছো।
খাচ্ছি।
আনা আমি আম
ঠাম্মি রান্না
আর না, আমি আর না, আমি আর দিও না, আর দিও না,
আনা আমি আনা
শুধু মাংসটা দেখো।
মাংস
না না।
অল্প অল্প অল্প,
মাংস দিলাম না তো ঠাম্মিকে, আমার রান্না করছিস?
আর দিও না, আর দিও, ঠিক বলছে, ঠিক বলছে, ও জানে আমি কিরকম খাই,
আরে আর না, ও কি করছে দেখো শুধু।
ও ঠিক বলছে তো ঠামি কিরকম খায়। হুম, খুব সুন্দর লেগেছে মাংস, হুম, মনে হচ্ছে যেন খাসির মাংস,
কালবাটের মাংস,
কালভাটের মাংস তো মনে হচ্ছে খাসির মাংস খাচ্ছে। না তুমি খাবে না? এই শোনা, এসো খেয়ে নাও, এসো খেয়ে নাও, খেয়ে নাও।
মার ওদিকে তো মা মাংস অর্ধেক খাওয়া হয়ে গেল, তুমি নিচ্ছ এখন।
মাংস নিচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খা।
এবার দেখো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মাকে সবসময় ফার্স্ট করে রাখতে হয়।
একটু আচার দাও, একটু আচার দাও আমাকে।
মা ভাত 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 খাও না,
হুম, ভাত খাবো, যাও তুমি যাও, এগুলো খাবো না।
ঝাল আচার ওই জন্য।
আমের আচার ঝাল দিয়ে বানিয়েছে, ঝাল মশলা দিয়ে। এই আচারটা বহুদিন রেখে খাওয়া যায়।
হুম, মাঝে মাঝে রোদ্দুর দিতে হবে।
কি হয়েছে?
না জল পট কোথায় দাও।
আচার খুব ভালো লেগেছে নাকি?
তা ওই ঝাল জিরে মশলা টশলা দিয়ে করা না, সামান্য মিষ্টি তো, ঝাল ঝাল তো, ঝাল আচার ঝালই লাগবে তো।
মিষ্টি চাইছেন? দাঁড়াও দিচ্ছি।
দাও মিষ্টি দাও। কেমন হয়েছে বলো? রান্না করিস তো ভালো।
একটু ভালো ভালো হয়েছে।
আমাকে একটু মিষ্টি দাও।
না
আর দিও না, একটাই খাবো।
জিতে যাবে বলে ভাত নষ্ট করেছে, মাংস নষ্ট করেছে, জিতে যাবে। দেখো আর আমার থালা দেখো, আর আমার থালা দেখো,
তো তোমার ছেলে তো বলেছিল আর না না ঠাম্মি আর দিও না, তো তোমরা তো জোর করে দিয়েছো। সোনা জানে ঠাম্মি কিরকম খায়, ও তো বললো আর না না।
তুমি কিভাবে খাচ্ছ?
আচার
খিচুড়ি মাংস।
মাংসটা খাওয়া হয়ে গেছে, ওখানে রেখে দিছি, আর আচার আর মিষ্টি একসঙ্গে খাচ্ছে।
মাঝখানে একটা জিনিস দেখো, সোনা ওর ভাততলা দেখে রাখছে।
ও আমার আবার বসতে হবে খাইয়ে, ওরা
ও যা পাচ্ছে করছে, ও ভাত খাওয়ার অনুষ্ঠান, ও থালা হাতে করে দাঁড়িয়ে ছিল, দেখুনি তোমরা। ওই
পড়ে যাবে।
করাচ্ছি।
ভালো।
মার এদিকে খাওয়া হয়ে গেছে, মার শেষ, এটাও তুলে নিয়েছে। এবার আমি মিষ্টি খাবো, মানে আমি লাস্ট, আমি সবসময় জন্য লাস্টই হই, হাত তুলে নিয়েছি।
তাহলে উইনার উইনার কি হলো? মা।
মা
শেষ পাতে মিষ্টিটা দিয়ে শেষ করো। তুমি আচার খেয়েছো?
হ্যাঁ,
ঝাল ঝাল আচার।
হুম
সবাই ভালো থাকবে, টাটা।
ঠিক আছে সোনার, আমি ভালো আছি।